হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। শুধুমাত্র আটা আর সিদ্ধ আলু দিয়ে যে এত মজার বিকেলের নাস্তা তৈরি করে নেওয়া যায়, না দেখলে বন্ধুরা বিশ্বাস করবেন না। সেই রেসিপিটা নিয়েই আজকে হাজির হয়েছি আপনাদের জন্য। চলুন মূল রেসিপিতে। এখানে আমি দেড় কাপ আটা নিয়েছি, আধা চা চামচ লবণ, দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল, আধা চা চামচ করে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স, আর দিয়েছি গরম মশলা গুঁড়া আধা চা চামচ। আগে থেকে বড় সাইজে দুইটা আলু সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়েছি। লাল কাঁচা মরিচ দুইটা কুচি করে দিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি দুই টেবিল চামচ কুচি করে। এখন হাত দিয়ে চটকে খুব সুন্দর করে আটার সাথে মেখে নেব। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। একসাথে পানিটা দিতে গেলে ডোটা কিন্তু নরম হয়ে যেতে পারে। এই ডোটা তৈরি করতে আমার আধা কাপ পানি লেগেছে। হাত দিয়ে খুব সুন্দর করে মথে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন এখানে আমি সামান্য একটু রান্নার রেগুলার তেল উপর থেকে একটু মেখে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। দেখেন কত সুন্দর ডোটা সেট হয়ে গেছে। এখন ডোটা আরেকটু ভালোভাবে মথে নেব, তারপরে চার ভাগে ভাগ করে নেব। আমার রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি তিনটা লেচি একটা পাত্রের ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, তা না হলে কিন্তু ড্রাই হয়ে যাবে। আরেকটা দিয়ে আমি একটা রুটি বেলে নেব। এই নাস্তাটা খেতে অনেক বেশি মজার হয় বন্ধুরা, ছোট বড় সবারই কিন্তু অনেক বেশি পছন্দ করে এই নাস্তা। তাই যখন বানাবেন একটু বেশি করেই বানাবেন, তা না হলে কিন্তু আপনার ভাগেরটাই থাকবে না। যাই হোক, আমি রুটিটা মাঝামাঝি করে বেলে নিয়েছি, না পাতলা না মোটা। একটা জারের ঢাকনাটা দিয়ে আমি নাস্তাগুলো কেটে নিয়েছি। আপনারা কুকি কাটার বা স্টিলের গ্লাস দিয়েও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। একদিন হলেও এভাবে নাস্তা তৈরি করে বিকেলের চায়ের সাথে পরিবারের সবাইকে পরিবেশন করে দেখতে পারেন, সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করবে আপনার। আমি একইভাবে নাস্তাগুলো কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। আর সাইডের যে অংশটা থেকে যাবে সেটাও কিন্তু আমি এইভাবে নাস্তা তৈরি করে নিয়েছি। আগে থেকে চুলায় আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার তেল বসিয়ে খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। এখন এক এক করে নাস্তাগুলো ছেড়ে দেব। তেলটা কিন্তু অবশ্যই গরম করে নেবেন সুন্দরভাবে, তা না হলে কিন্তু নাস্তাগুলো ফুলবে না আর নাস্তাগুলো অনেক বেশি তেল শুষে নেবে। এ অবস্থায় চুলার হিটটা আমি মিডিয়ামে রেখেছি। সুন্দর একটা কালার চলে এসেছে। এখন নাস্তাগুলো আমি উঠিয়ে নেব। আমি দ্বিতীয় বেসটাও এভাবে ভেজে নেব। যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন উঠিয়ে নেব। আমার কিন্তু সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে, এখন শুধু পরিবেশনের পালা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।